তো দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গরু। গরু কার এটা ভাই? আমনের। কত চাইতেছেন এটা?
পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা, একশো পঁচাত্তর। গাব নাকি বাছুর আছে?
না গাভি ভাত দিয়ে বাছর আছে।
বাছুর আছে না? ছাড়বেন কত হইলে? কাকা গরু নিবেন এটা?
সাতষট্টি আটষট্টি হাজার।
আর কত কইতাছেন?
এক লাখ বিশ।
একশো বিশ কইছেন, চাইছে পঁচাত্তর না? দুধ কয়টা হয় ভাই?
ষাটটা আটটা।
ষাটটা আটটা দুধ হয়। খুব সুন্দর একটা গরু কিন্তু, চকচক করে একটা বাজার। কাকা দুধ কত আনি হয় এটা? দশটা হয়। তো কত চাইতেছেন এটা? কত চাইতেছেন?
দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ছাড়বেন কত হলে? বাছুর আছে না?
বাসন নাই, বাসন ছাড়া।
বাছুর ছাড়াই দেওয়া যা। দুধ কয়টা হয়?
দশটা হয় দুবেলা, এখন সাতটা হবো টানলে।
এখন কত? এখন কয়টা হয়? এখন সাতটা। তো একশো কত হলে ছাড়বেন?
একশো পঁচিশ হলে ছাড়ি দেবো।
একশো পঁচিশ হলে ছাড়ে। দেওয়ানগঞ্জের গরু হাটে কিন্তু বিশাল বড় বড় সাইজের গরু উঠছে। তো এটা হলো শাহিওয়াল জাতের গরু। এই গাব আছে না? কয় মাসের গাব এটা?
দশ মাস পড়ছে।
দশ মাসে পড়ছে। তো কত চাইতেছেন এটা?
এক লাখ ষাট চারশো
এটা তো মনে হয় বিয়ে হবো কিছুদিনের মধ্যে না?
দশ দিনের মধ্যে।
একশো ষাট চাইছে।
অরিজিনাল টেহান দশটা।
ছাড়বেন কত হইলে?
আমরা বলেন
কত হলে ছাড়বেন? ষাট চাইছেন না, কত হলে ছাড়বেন? বেচা দাম কত আছে?
একবারে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার হলে ছাড়ে দেবো। দর্শক এটা কিন্তু চল্লিশ হাজার হলে ছাড়ে দেবো, একশো চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সুটাম দেহের একটা ফ্রিজিয়ান জাতের গাভী। কি গাব আছে ভাই?
জি ভাই, নয় মাস।
কয় মাস? নয় মাস। তো ছাড়বেন কত হলে?
আমি দাম চাচ্ছি এক লাখ চল্লিশ পর্যন্ত,
এক লাখ চল্লিশ চাইতেছেন না? তো বেচার দাম কত আছে?
বিশ হাজার হলে বিক্রি করে দেবো।
বিশ হলে ছাড়ে দিবেন। দুধ কয়টা হয়?
দুধ আপনার বারোটা তেরোটা।
বারোটা তেরোটা দুধ হয়। তো এক লাখ বিশ হাজার হলে ছাড়ে দেবো। বাছুর কত চাইতেছেন এটা?
বাছুর চেতা আছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি ষাঁড় বাছুর না?
সার বাছুর।
ষাঁড় বাছুর। তো ছাড়বেন কত হইলে ভাই?
হ্যাঁ, সার একদম পঞ্চাশ।
কাকা ছাড়বেন কত হইলে? পঞ্চাশ হাজার টাকা হলে ছাড়ে দেবে কিন্তু। খুব সুন্দর একটা লাল বাছুর। ভাই গরু কত চাইতেছেন ভাই? একশো বিশ। গাব আছে? কয় মাসের? নয় মাসে পর স্যার, এক মাস পরে বিয়ে হবো না? তো ছাড়বেন কত হইলে? লাখ হলে ছাড়ে দেবেন না? তো দেওয়ানগঞ্জের হাটে কিন্তু এই যে বাছুর সহ মানে গাই বাছুর পাবেন একবারে। এটা কত হলে ছাড়বেন কাকা?
এটা বাবা এটা পঁচানব্বই হলে সারা যাবো।
পঁচাত্তর হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
বাছুর কি ষাঁড় বাছুর?
না, বহন বছর।
বহন বাছুর। তো গায়ের বাছুর এটা হলো পঁচানব্বই হাজার টাকা হলে ছাড়ে দেবো। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা পালন উপযোগী ষাঁড় গরু। তো কাকা এটা কত চাইতেছেন?
ষাড় গরু
কত চাইতেছেন? কত?
এক লাখ বিশ।
একশো বিশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
বেচা দাম কত চাইতেছেন?
দাম একশো দশ হলে ছাড়বো।
একশো দশ হলে ছাড়ে দিবেন। আপনি পালের গরু ছিল না, ব্যবসা করেন, তো একশো দশ হলে কিন্তু এটা ছাড়ে দেবো।
না ব্যবসা।
ভাই এটা কত চাইতেছেন? জাহাজ এটা কত চাইতেছেন? জাহাজ
এটা জানাচ্ছি ষাট।
ষাট, শুধু ষাট। ছাড়বেন কত হলে?
একজনে দাম কম।
এটা গাব আছে কয় মাসের?
নয় মাস।
নয় মাস গাব। তো ষাট হাজার টাকা হলে কিন্তু এটা ছাড়িয়ে দেবো। দেশি জাতের গরু একবারে। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটা গরু কিন্তু দর দাম চলছে। তো কোনটা বিক্রি হলো ভাই?
ঠিক আছে ভাই না, এই যেটা ভাই, এই যেটা।
গরু কোনটা বিক্রি হলো দাদা? কোনটা এইটা বিক্রি হলো না?
হ্যাঁ দাদা, হ্যাঁ
কত কত এটা কত বেচলেন? ছয়চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল না? একবারে ছয়চল্লিশ হাজার টাকা। এটা ছয়চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। তো আমাদের এই যে একজন ব্যাপারী ভাই নিছে, তো ব্যবসার জন্য নিছেন না, বিভিন্ন হাটে বিক্রি হয়ে যাব।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিভিন্ন হাটে বিক্রি করি আমরা।
তো দর্শক চাইলে কেউ বাইরে থেকে সংগ্রহ করতে পারেন। তো একটা দেশি জাতের গরু কিন্তু। কাকা কত কইছিলেন এটা? কত কইছিলেন?
ওটা করলাম বিয়াল্লিশ করলাম।
বিয়াল্লিশ কইছেন, দেন না?
না না না,
কত চায়? কত চাইতেছেন এটা?
এটা পঁচপান্ন চাইছি,
হ্যাঁ পঞ্চান্ন চাইছেন, বিয়াল্লিশ বলছে না? সার ছাড়বেন কত হইলে?
পঁচল্লিশ সাতচল্লিশ কইছি। সার মো মনে করেন যে আমাকে টার্গেট দিচ্ছি বাউন্ন হাজারের।
বাউন্ন হাজার টাকা টার্গেট। দর্শক আমরা দেখতে পাচ্ছি পালন উপযোগী দুইটা ষাঁড় বাছুর। ভাই কত চাইতেছেন?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা জোড়া, পঁচানব্বই না? জি। ছাড়বেন কত হলে? বেচা দাম কত আছে?
নব্বই।
পঁচাশি নব্বই হলে ছাড়ে। দর্শক আমরা দেওয়ানগঞ্জের গরু হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর পালন উপযোগী বাছুর উঠে। ষাঁড় বাছুর নাকি এটা? বহন বাছুর। কত চাইতেছেন ভাই?
দাম চাইছি পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। ছাড়বেন কত হলে?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর একটা বাছুর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, চল্লিশ হাজার টাকা হলে সাইডে দিব। কাকা দাঁত কই দাঁত এটা?
এই যে এই যে গরুওয়ালা
কই দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। ছাড়বেন কত হলে?
ষাট হলে
ষাট হলে ছাড়ে দিবেন, পঞ্চাশ না? তো খুব সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গরু, পঞ্চাশ হাজার টাকা হলে নাকি ছাড়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন একটা হাড্ডিসার গরু। কাকা ছাড়বেন কত হলে এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ,
তো এটা কেউ পালনের জন্য কেউ নিতে পারেন এবং কি কাটার জন্য নিতে পারেন। তো এই গরুটা কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কতদিন নিয়েছেন কাকা?
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা। এটা বহন গরু না?
বহন
পালার জন্য নিছেন নাকি ব্যবসা জয় করার জন্য?
জল করা গেল।
তো সাতষট্টি হাজার টাকা গরু, খুব সুন্দর একটা গরু, সাতষট্টি হাজার টাকা। তো এটা কতদিন নিয়েছেন ভাই?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
জি,
এ তো ছোট ছাগল, সাড়ে চার হাজার টাকা
এখন বাজারে যা হয়।
বাজারে যা খাই। দেওয়ানগঞ্জের গরুর বাজারে কিন্তু এক জোড়া গরু দরদাম চলছে। কত কইতেছে চাচা?
কত কইছেন?
এটা সাঁইত্রিশ কয়টা আছি?
এটা সাঁইত্রিশ হাজার টাকা। এটা কত? এটা
বাউন্ন।
বাউন্ন হাজার টাকা। তো এক জোড়া গরু, খুব সুন্দর পালন উপযোগী গরু। মানে জোড়া কত চাইতেছেন? জোড়া জোড়া কত? জোড়া নব্বই। জোড়া নব্বই হাজার টাকা হলে কিন্তু ছাড়ে দিবে। ভাই জোড়া কত চাইতেছেন? জোড়া একশো দশ। ছাড়বেন কত হলে? পঁচানব্বই হাজার টাকা হলে ছাড়ে দিব না? এটা সার বাছুর না তো, বকনা না? বকনা।